আছে, আমরা সবাই মিলে করি আর কি। তবে এই ভাইটা একদম আমার নিজের ভাই, কারণ আমার বাড়ি যখন অনুষ্ঠান হয় ওই অনুষ্ঠানেও সে এমনভাবে মানে তদারকি করে, মনে হয় যে এটা তার নিজের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
তো কতটা ভালোবাসলে, কতটা মন থেকে আপন করে নিলে আসলে এটা সম্ভব হয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
আমার নিজের কোনো বড় ভাই নেই, তো আমার বাবার ভক্তবৃন্দ যারা আছে সবাই মিলেই আর কি অনুষ্ঠানটা করা হয়। আর সে যখন বলেছে যে আপা আপনি এখানে আসবেন, তো আমার আজকে অনেকগুলো রেকর্ডিং ছিল, আবার একুশে টেলিভিশনের আরেকটা রেকর্ডিং ছিল। যেহেতু লালন সাঁইজির তিরোধান দিবস আপনারা সবাই জানেন, এই মাসের 17, 18, 19 অক্টোবর, তো আপনারা সবাই অবশ্যই সাঁইজির ধামে আসবেন। তো সেই উপলক্ষে বিভিন্ন টেলিভিশনে বা বিভিন্ন মাধ্যমে লালন সাঁইজিকে নিয়ে যে যেভাবে পারছেন তার মেসেজগুলো, তার বাণীগুলো সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করছেন। এই জন্য সেই উছিলায় আমাদেরও অনেক কাজের একটু ব্যস্ততা আর কি। তো তারপরেও কাদির ভাই যখন বলছে যে আপা আপনি আমার এখানে আসবেন, আজকে থেকে শুরু হবে, তো আমি ভাবলাম যে আমি তো আবার চলে যাব কুষ্টিয়া। তো ভাই যখন বলছে আমি আর কথা ফেলি নাই, আমি ভাবছি যে অবশ্যই আসব, আপনাদের চরণধুলি নিতে আসব। আর যার দরবারে এসেছি, আসলে
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমি কথা বলছি আপনাদের খারাপ লাগছে না তো?
না না।
আসলে সৃষ্টিকর্তা কখন কার সাথে পরিচয় করান এটা আমরা নিজেরাও জানি না, কারণ এই পৃথিবীতে অনেক মানুষ, আল্লাহ সৃষ্টি শ্রেষ্ঠ জীব আমরা, কিন্তু আমার এই ক্ষুদ্র জ্ঞানে যতটুকু মনে হয়, যখন যাকে যেভাবে প্রয়োজন সৃষ্টিকর্তা তাকে তখন তার সাথে ঠিকই একইভাবে না একইভাবে সাক্ষাৎ করিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ তাই তো।
এটা বিশ্বাস করেন না আপনারা?
হ্যাঁ আমি করি, আর কেউ না করলে।
সেটা আমিও বিশ্বাস করি। আর যার মাধ্যমে আরেকজন আমার এখানে গুরুজন বসে আছেন, আমার গুরুজি ফকির শফি মণ্ডল, যাকে দয়াল বলে ডাকে। তো আমার গুরু যাকে দয়াল বলে ডাকে, তাহলে আমার কোন স্থানে সে আছে? তো দয়াল বাবা ফারুক শাহ সে এখানে উপস্থিত আছেন, তো তার প্রতি ভক্তিপূর্ণ সালাম শ্রদ্ধা রেখে আমি লালন সাঁইজির একটি বাণী দিয়ে শুরু করছি, একটি দন্য গান। আর একটি হয়তো বা গাইবো, কারণ আমার গান শুনতে আপনাদের ভালো লাগবে না, যেহেতু দিনাই আছে, দিনার গান আপনারা শুনবেন। আমি দুইটা গান করে আমি বিদায় নিব আপনাদের মাঝ থেকে।
আমারটা
আমার গানের ভাব ভাষায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সকলেই নিজ গুণে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আমারটা না, না না আমার ধরবো না জীবন। হ্যালো কুলিয়ান কাফিরুন মা তাবুদুল আবুদুন।
হালকা একটু রিভাব দিতে পারবেন?
ভোকালটা রিভাব মনিটরে দাও।
রিভাব রিভাব। Hello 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 hello, ঠিক আছে। তোমার দয়া বিনে চরণ আমি
হ্যাঁ হ্যাঁ,
খলিল দয়া বিনে চরণ আমি সাধব কি মতে ও গুরু, সাধব কি মতে লও গো সুপথে। গুরু দোহাই তোমার মনকে আমার, লও গো সুপথে।
বাহ বাহ।
তোমার দয়া বিনে চরণ আমি,
তোমার দয়া বিনে চরণ আমি,
দয়া বিনে চরণ আমি সাধব কি মতে ও গুরু, সাধব কি মতে লৌগ সুপথে গুরু, দোহাই তোমার মনকে আমার লও গো সুপথে। তুমি যাহার হও গো সদা, সে তোমারে সাধনে পাই। তুমি যাহার হও গো সদা, সে তোমারে সাধনে পাই। দেহের বিবাদীগণ সবসে রয়, বিবাদীগণ সবসে রয়। তোমার কৃপাতে ও গুরু, তোমার কৃপাতে লৌগ সুপথে গুরু, দোহাই তোমার মনকে আমার লও গো সুপথে।
যন্ত্রতে যন্ত্রী যেমন যে বল বাজাই বাজে তেমন। এই যে যন্ত্র, আমি গান গাইছি, তাদের অন্তর যদি না বাজে তাহলে এই যন্ত্র কিন্তু বাজছে না, বাজে? তো পরম সৃষ্টিকর্তা আমাদেরকে যেভাবে পরিচালিত করছেন আমরা কিন্তু ওইভাবেই পরিচালিত হচ্ছি। তাই লালন সাইজি তার বাণীর মধ্যে বলছেন, যন্ত্রতে যন্ত্রী যেমন যে বল বাজাই বাজে তেমন, যন্ত্রতে যন্ত্রী যেমন যে বল বাজাই বাজে তেমন, তেমনি যন্ত্র আমার মন, তেমনি যন্ত্র আমার মন। বল তোমার হাতে ও গুরু, বল তোমার হাতে লও গো সুপথে। গুরু দোহাই তোমার মনকে আমার লও গো সুপথে।
জগাই মাধাই দস্যু ছিল, তাহে প্রভুর দয়া হইল। জগাই মাধাই দস্যু ছিল, তাহে প্রভুর দয়া হইল। ফকির লালন পথে পড়ে রইল,
ফকির লালন পথে পড়ে রইল।
লালন পথে পড়ে রইল। সেই আশাতে ওহ গুরু, সেই আশাতে লও গো সুপথে। গুরু দোহাই তোমার মনকে আমার লও গো সুপথে। তোমার দয়া বিনে চরণ আমি, দয়া বিনে চরণ সাধব কি মতে ও গুরু, সাধব কি মতে লও গো সুপথে। গুরু দোহাই তোমার মনকে আমার লও গো সুপথে। গুরু দোহাই তোমার মনকে আমার লও গো সুপথে। গুরু দোহাই তোমার মনকে আমার লও গো সুপথে। গুরু দোহাই তোমার।
মনকে আমার লও গো সুপথে।